কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? ঘড়ির কাঁটা কখন যে মাঝরাত পার করে দিয়েছে খেয়াল আছে? বাইরের পৃথিবীটা যখন গভীর ঘুমে অচেতন, তখন এই নিশুতি রাতে শুধু আমরা কয়েকজন জেগে আছি। আমি তোমাদের বন্ধু RJ Shukanto, আবার চলে এলাম আর এক নতুন কাহিনী নিয়ে। এক এমন গল্প যা বিজ্ঞান আর বিশ্বাসের মাঝখানের ওই সরু ধূসর রেখাটার ওপর দাঁড়িয়ে আছে। আজকের গল্পটা এক ডাক্তারের, এমন একজনের কাছে যার কাছে মানুষের শরীরটা ছিল একটা যন্ত্রের মতো, যার কাছে মৃত্যু ছিল শুধুমাত্র হৃৎস্পন্দন থেমে যাওয়ার বৈজ্ঞানিক পরিভাষা। কিন্তু এমন এক রাতের সম্মুখীন তাকে হতে হয়েছিল যা তার হাতে থাকা অ্যানাটমির বইয়ের সব হিসেবকে ওলট পালট করে দিয়েছিল। গল্পের নায়কের নাম ধরা যাক অনির্বাণ, doctor Anirban Chowdhury, Kolkata medical college থেকে সদ্য পাশ করা এক ঝকঝকে তরুণ ইন্টার্ন। চোখে একারার স্বপ্ন আর মাথায় বিজ্ঞানের প্রতি অগাধ আস্থা। তার কাছে যা কিছু লজিকের বাইরে, যা প্রমাণ করা যায় না, তার কোনো অস্তিত্ব নেই। ভূত, প্রেত, আত্মা এগুলো তার কাছে ছিল অশিক্ষিত কুসংস্কারাচ্ছন্ন মানুষের মনের ভয় মাত্র। কিন্তু সে জানত না খুব শীঘ্রই তার এই বিশ্বাস একটা বিরাট ধাক্কা লাগতে চলেছে। মেডিকেল কলেজের ইন্টার্নশিপ মানেই অমানসিক পরিশ্রম, 24 ঘন্টার ডিউটি, ঘুমহীন রাত আর সিনিয়রদের বকাঝকা, এটাই জীবন। অনির্বাণও এর ব্যতিক্রম ছিল না। তবে সেদিনও ডিউটি পড়েছিল এমন এক জায়গায় যেখানে জুনিয়র ডাক্তারদের সচরাচর পাঠানো হয় না। প্রিন্সেপ ঘাট ছাড়িয়ে গঙ্গার ধারে অবস্থিত একটা পুরনো সরকারি হাসপাতাল। এককালে নামডাক থাকলেও এখন তার জৌলুস হারিয়েছে। দেয়ালে শ্যাওলার ছোপ, করিডর জুড়ে ফিনাইলের গন্ধের সাথে মিশে থাকে একটা স্যাঁতস্যাঁতে পুরনো গন্ধ। আর এই হাসপাতালেরই সবচেয়ে কুখ্যাত জায়গাটা হলো তার মর্গ, একেবারে গঙ্গার গা ঘেঁষে তৈরি। অনির্বাণের সেদিন নাইট ডিউটি ছিল ইমার্জেন্সি ওয়ার্ডে। কিন্তু হাসপাতালের মর্গের একমাত্র ডোম মহেন্দ্রদা হঠাৎ ছুটি নেওয়ায় পোস্টমর্টমের জন্য আসা কিছু বডি আইডেন্টিফিকেশনের দায়িত্ব এসে পড়ে অনির্বাণের কাঁধে। সিনিয়র ডাক্তার এক প্রকার জোর করেই তাকে পাঠিয়েছিলেন। রাত প্রায় 11টা। অনির্বাণ অনিচ্ছা সত্ত্বেও হাসপাতালের মূল বিল্ডিং থেকে বেরিয়ে মর্গের দিকে হাঁটা দিল। আবছা চাঁদের আলোয় কুয়াশার চাদরে ঢাকা পরিবেশটা কেমন যেন থমথমে লাগছিল। দূর থেকে ভেসে আসছিল গঙ্গার জল আছড়ে পড়ার শব্দ। মর্গের দরজাটা খুলতেই একটা ঠান্ডা ভারী বাতাস ওর মুখে এসে ঝাপটা মারল। ভেতরে দুটো মাত্র বডি শিট দিয়ে ঢাকা অবস্থায় ট্রেতে শোয়ানো। অনির্বাণ নিজের নাকে রুমাল চাপা দিয়ে ভেতরে ঢুকল। ঘরের এক কোণে একটা চেয়ারে বসে ঝিমুচ্ছিল এক মাঝবয়সী ওয়ার্ড বয়। অনির্বাণকে দেখে সে ধড়মড়ি উঠে দাঁড়াল।
ডাক্তারবাবু, আপনি? হ্যাঁ, মহেন্দ্রদা তো নেই। বডি দুটো কখন এসেছে? এই তো ঘণ্টাখানেক আগে পুলিশ ভ্যান দিয়ে গেল। দুটোই গঙ্গার থেকে তুলেছে, ঘাটেই ভেসে উঠেছিল।
অনির্বাণ দীর্ঘশ্বাস ফেলে খাতাপত্র নিয়ে বডি দুটোর দিকে এগিয়ে গেল। প্রথমটা এক বৃদ্ধের, দেখে মনে হচ্ছে ভবঘুরে। কিন্তু দ্বিতীয় বডিটা একটা অল্প বয়সী মেয়ের, বছর 20-22 বয়স হবে। পরনে একটু সাধারণ সালোয়ার কামিজ, মুখে কোনো আঘাতের চিহ্ন নেই, নেই কোনো ধস্তাধস্তির লক্ষণ। অদ্ভুত রকমের শান্ত ফ্যাকাশে একটা মুখ, যেন গভীর ঘুমে আচ্ছন্ন। অনির্বাণ পুলিশের প্রাথমিক রিপোর্টে চোখ বোলাল। Cause of death drowning, apparent suicide. কিন্তু অনির্বাণের খটকা লাগল। আত্মহত্যার কেস ও আগেও দেখেছে। জলে ডুবে মরলে মুখে চোখে একটা আতঙ্কের ছাপ থাকে, শরীরটা শক্ত হয়ে যায়। কিন্তু এই মেয়েটির শরীর অস্বাভাবিক রকমের শিথিল, যেন সে স্বেচ্ছায় বিনা কষ্টে মৃত্যুকে বরণ করে নিয়েছে। ঠিক তখনই ওয়ার্ড বয়টা নিচু গলায় বলে উঠল, আজ অমাবস্যা তো, তাই। অনির্বাণ ভুরু কুঁচকে তাকাল। অমাবস্যার সাথে এর কি সম্পর্ক? ওয়ার্ড বয়টা একটু ইতস্তত করে বলল, মহেন্দ্রদা বলছিল প্রতি অমাবস্যার রাতে মা গঙ্গা নাকি তার সঙ্গীদের খুঁজে নেয়। যারা খুব একলা, খুব দুঃখী, তাদের কি নাকি মা তার কোলে টেনে নেয়। একে বলে গঙ্গার ডাক। অনির্বাণ শুনে তাচ্ছিল্যের হাসি হাসল। কি সব গাঁজা খুলি অল্প, ডিপ্রেশনে মানুষ আত্মহত্যা করে, এর মধ্যে গঙ্গার ডাক এলো কোত্থেকে? যান, আপনি এখন যেতে পারেন। ওয়ার্ড বয়টা আর কিছু না বলে চুপচাপ বেরিয়ে গেল। অনির্বাণ আবার মেয়েটির দিকে তাকাল। সুপারস্টিশিয়াস ফুলস, বিড়বিড় করে বলল সে। কিন্তু সেই রাতটা ছিল শুধু শুরু। মাসখানেক কেটে গেছে। অনির্বাণের জীবন আবার সেই একঘেয়ে ডিউটি আর পড়াশোনার চক্রে বাঁধা। সে প্রায় ভুলেই গিয়েছিল সেই রাতের কথা। কিন্তু ঠিক পরের অমাবস্যার রাতে আবার তার ডিউটি পড়ল ওই হাসপাতালেই, এবং এবারেও দুটো বডি এলো মর্গ থেকে, দুটোই গঙ্গা থেকে তোলা, আর তাদের মুখেও সেই একই রকম অস্বাভাবিক শান্তি। এইবার অনির্বাণের মনে একটা অস্বস্তি হতে শুরু করল। Purely from a medical standpoint, দুটো অমাবস্যা, চারটে একই রকম অস্বাভাবিক লাশ, এটা কি শুধুই কাকতলীয়? পরের কয়েকটা দিন অনির্বাণের কাটল এক অদ্ভুত মানসিক টানাপড়নের মধ্যে। ডিউটির ফাঁকে ও মর্গের আশেপাশে ঘুরঘুর করত। মহেন্দ্রদার সাথে ওর আলাপ জমে উঠেছিল। মহেন্দ্রদা প্রায় 60 বছরের অভিজ্ঞ একজন মানুষ। এই মর্গই তার ঘর বাড়ি।
একদিন দুপুরে মর্গের বাইরে বসে চা খেতে খেতে অনির্বাণ কথায় কথায় মহেন্দ্রদাকে জিজ্ঞেস করল, আচ্ছা মহেন্দ্রদা, এই যে অমাবস্যার রাতে গঙ্গায় ডোবার কেসগুলো আসে, এগুলো নিয়ে এত গল্প কেন? মহেন্দ্রদা চায়ের কাপে একটা লম্বা চুমুক দিয়ে দূর গঙ্গার দিকে তাকালেন। তারপর ভারী গলায় বললেন, ডাক্তারবাবু, তোমরা বই পড়ে যা শেখো, আমরা জীবন দেখে তা শিখি। সব মৃত্যুর হিসেব তোমাদের খাতায় লেখা থাকে না। মানে? বহু বছর আগের কথা, এই ঘাটের পাশেই এক জমিদারের বাগান বাড়ি ছিল। জমিদারের ছোট মেয়ের বিয়ে হয়েছিল এক গরিব কিন্তু বিদ্বান ছেলের সাথে। মেয়েটি তাকে খুব ভালোবাসত, কিন্তু বিয়ের এক বছরের মাথায় ছেলেটি কলেরায় মারা যায়। শোকে পাগল প্রায় মেয়েটি এই গঙ্গার জলেই ঝাঁপ দিয়ে প্রাণ দেয়। সেদিন ছিল এক বর্ষার অমাবস্যা।
মহেন্দ্রদা একটু থামলেন। তারপর থেকেই নাকি শুরু। লোকে বলে মেয়েটির আত্মা মুক্তি পায়নি। তার একাকিত্ব এতটাই গভীর ছিল যে সে এখনও সঙ্গী খুঁজে বেড়ায়। প্রতি অমাবস্যার রাতে যারা জীবনে খুব একা, যাদের মনে গভীর দুঃখ, তাদের কানের কাছে এসে সে নাকি ফিসফিস করে ডাকে। সে ডাক ফেরানো খুব কঠিন ডাক্তারবাবু। সে ডাকে সাড়া দিলে সব কষ্ট শেষ, কিন্তু জীবনটাও শেষ। অনির্বাণ চুপ করে সবটা শুনল। তার যুক্তিবাদী মন বলছে এটা একটা বানানো গল্প। ডিপ্রেশনে থাকা মানুষরা অমাবস্যার অন্ধকারকে হয়তো আত্মহত্যার জন্য বেছে নেয়, কারণ ধরা পড়ার ভয় কম থাকে। কিন্তু মহেন্দ্রদার বলার ভঙ্গিতে এমন কিছু ছিল যা ওর ভেতরটাকে কাঁপিয়ে দিয়ে গেল। ঠিক এই সময়ই অনির্বাণের জীবনে এমন একটা ঘটনা ঘটল যা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। এমার্জেন্সি ওয়ার্ডে রিনা নামে একটি মেয়ে ভর্তি ছিল, বছর 19-এর, মারাত্মক ডিপ্রেশনে ভুগছিল। কয়েকবার আত্মহত্যার চেষ্টাও করেছে। অনির্বাণ ব্যক্তিগতভাবে মেয়েটির কেসটা দেখছিল। ওর সাথে কথা বলতো, ওকে বোঝানোর চেষ্টা করত। ওর মনে হয়েছিল রিনাকে হয়তো ও সুস্থ করে তুলতে পারবে। কিন্তু একদিন সকালে ওয়ার্ডে এসে অনির্বাণ শুনল রিনা আগের রাতে বাথরুমের জানলা গলে পালিয়ে গেছে। দুদিন পর তার দেহ ভেসে উঠল সেই Gangar Ghate ই। অনির্বাণের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এক গভীর অপরাধবোধকে গ্রাস করল। ওর মনে হতে লাগলো ও যদি আরেকটু চেষ্টা করত, আরেকটু নজর রাখত, তাহলে হয়তো রিনাকে বাঁচাতে পারত। ওর ব্যর্থতা, ওর অপরাধবোধ ওকে কুড়ে কুড়ে খেতে লাগল। আর এরপর থেকেই অনির্বাণের অদ্ভুত অভিজ্ঞতাগুলো শুরু হলো।
সেদিন রাতে ও ডিউটি রুমে একা বসেছিল। হঠাৎ ওর মনে হলো করিডোর থেকে কেউ যেন ভেজা পায়ে হেঁটে যাচ্ছে, জলের ছপছপ শব্দ। ও বেরিয়ে দেখল করিডোর লম্বা, ফাঁকা, কিন্তু মেঝেতে কয়েকটা ভেজা পায়ের ছাপ, যা ওর চোখের সামনেই ধীরে ধীরে মিলিয়ে গেল। মাঝরাতে মর্গের পাশ দিয়ে যাওয়ার সময় ও স্পষ্ট শুনতে পেল ভেতর থেকে কেউ যেন গুনগুন করে কাঁদছে, একটা মেয়ের কান্নার সুর। কিন্তু ভেতরে তো তালা দেওয়া। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল তার পরের অমাবস্যার রাতে। সেদিনও একটা বডি এসছিল গঙ্গা থেকে, এক মাঝবয়সী লোকের। অনির্বাণ যখন একা মর্গে দাঁড়িয়ে রিপোর্ট লিখছে, তখন ওর শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ও অনুভব করল ওর পেছনে কেউ দাঁড়িয়ে আছে। একটা ভেজা শাড়ির আঁচলের গন্ধ, সাথে শ্যাওলার গন্ধ ওর নাকে এলো। ও কাঁপা কাঁপা হাতে পেছনে ঘুরল, কেউ নেই। কিন্তু ট্রেতে শোয়ানো লাশটার ওপর ঢাকা সাদা চাদরটা সামান্য নড়ছে, যেন ভেতরে থাকা মানুষটা নিঃশ্বাস নিচ্ছে। অনির্বাণ প্রায় দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসেছিল। ওর নিঃশ্বাস ভারী হয়ে গিয়েছিল, বুক ধরফর করছিল। ও কি পাগল হয়ে যাচ্ছে, নাকি এই সব কিছুই ওর মনের ভুল? অতিরিক্ত কাজের চাপ, রিনার মৃত্যুজনিত অপরাধ বোধ, এই সব মিলিয়ে কি ওর হ্যালুসিনেশন হচ্ছে? সে নিজেকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু ওর ভেতরটা জানত ও যা অনুভব করছে তা শুধু মনের ভুল নয়।
গল্পের ক্লাইম্যাক্সটা এলো ঠিক তার পরের অমাবস্যায়। সেদিন কলকাতা জুড়ে ভয়ঙ্কর ঝড়বৃষ্টি, সাইক্লোনের সতর্কতা জারি হয়েছে। গঙ্গার জল ফুঁসছে, হাসপাতালের নিচের তলায় জল ঢুকতে শুরু করেছে। অনির্বাণের ডিউটি ছিল, তাই হাসপাতালেই আটকে পড়েছে সে। রাত প্রায় 2টো, বিদ্যুৎ চলে গেছে। এমার্জেন্সি লাইটের আবছা আলোয় হাসপাতালের করিডোরগুলোকে আরও বেশি ভুতুড়ে দেখাচ্ছে। অনির্বাণ নিজের ঘরে বসেছিল। হঠাৎ এমার্জেন্সি ফোনটা বেজে উঠল। ওপাশ থেকে একজন নার্সের আতঙ্কিত গলা, ডক্টর, তাড়াতাড়ি আসুন, মর্গ থেকে অদ্ভুত শব্দ আসছে। অনির্বাণ প্রথমে যেতে চায়নি, কিন্তু কর্তব্য তাকে যেতে বাধ্য করল। ও মোবাইলের টর্চ জ্বালিয়ে সাবধানে পা ফেলে এগোতে লাগল। হাসপাতালের করিডোরে গোড়ালি ডোবা জল, সেই নোংরা জলের মধ্যে দিয়ে হেঁটে ও মর্গের দরজার সামনে এসে দাঁড়াল। দরজাটা সামান্য খোলা, ভেতর থেকে একটা চাপা কান্নার আওয়াজ ভেসে আসছে। অনির্বাণ কাঁপা কাঁপা হাতে দরজাটা ঠেলল।
ভেতরে যা দেখল তাতে ওর শরীরের সব রক্ত জল হয়ে গেল। মর্গের মাঝখানে একটা ট্রের ওপর সাদা চাদর মুড়ি দিয়ে কেউ একজন বসে আছে। আবছা আলোয় বোঝা যাচ্ছে ওটা একটা মেয়ের অবয়ব। লম্বা চুল মুখের ওপর নেমে এসেছে, আর ঘরের কোণ থেকে ছপ ছপ করে জল পড়ছে, যদিও ছাদে কোনো ফাটল নেই। মেয়েটি খুব ধীরে ধীরে মুখ তুলল। অনির্বাণ দেখল ওটা সেই প্রথম রাতে দেখা মেয়েটির মুখ, ফ্যাকাশে জলশোষা শরীর, কিন্তু তার চোখে কোনো শূন্যতা নেই, আছে এক গভীর অনন্ত বিষাদ। মেয়েটি কোনো কথা বলল না, শুধু অনির্বাণের দিকে তার হাতটা বাড়িয়ে দিল। ঠিক সেই মুহূর্তে অনির্বাণের কানে একটা ফিসফিসানি ভেসে এলো, চলে এসো, এখানে কোনো কষ্ট নেই, কোনো অপরাধ বোধ নেই, শুধু শান্তি। অনির্বাণ দেখল মেয়েটির পেছনে দেওয়ালের ওপর জলের ছায়ায় রিনার মুখ ফুটে উঠছে। রিনা ওর দিকে তাকিয়ে হাসছে। সেই হাসি বলছে, আপনি পারেননি ডক্টর, আমাকে বাঁচাতে পারেননি, কিন্তু ও পারবে, ও সব কষ্ট থেকে মুক্তি দেবে। অনির্বাণের মনে হল ওর পা দুটো যেন কেউ ভারী পাথর দিয়ে বেঁধে দিয়েছে। ওর অপরাধ বোধ, ওর ক্লান্তি, ওর একাকিত্ব, সব কিছু যেন ওই বাড়ানো হাতটার দিকে ওকে ঠেলে নিয়ে যাচ্ছে। ওর মনে হলো, সত্যিই তো এই জীবনটার আর কি মানে, তার চেয়ে ওই ঠান্ডা শান্ত জগতে চলে যাওয়াই হয়তো ভালো। ও ধীরে ধীরে এক পায়ে এগোল, কিন্তু ঠিক সেই মুহূর্তে ওর পকেটে থাকা ফোনটা বেজে উঠল। ওর মা ফোন করেছে ঝড়ের রাতে ছেলের খবর নেওয়ার জন্য। ফোনের রিংটোনটা যেন এক ঝটকায় অনির্বাণের ঘোরটা কাটিয়ে দিল। ওর মনে পড়ল ওরও একটা পরিবার আছে, ওর জন্য কেউ অপেক্ষা করে। ও এক ঝটকায় পিছিয়ে এলো, না বলে চিৎকার করে উঠল, আমি যাব না। ওর চিৎকারের সাথে সাথেই মেয়েটির শান্ত মুখটা এক লহজে ভয়ঙ্কর হয়ে উঠল। তার চোখ দুটো জ্বলে উঠল আর মুখটা হাঁ হয়ে গেল এক বিকট আর্তনাদের জন্য। মর্গ জুড়ে বয়ে গেল একটা ঠান্ডা ঝড়। ট্রে, যন্ত্রপাতি সব ছিটকে পড়তে লাগল। অনির্বাণ আর এক মুহূর্ত দাঁড়ায়নি। কোনো মতে নিজেকে সামলে নিয়ে ও দরজার দিকে দৌড় লাগালো। ওর পেছনে তখন সেই ভয়ঙ্কর চিৎকার আর জলের শব্দ তাড়া করে আসছে। ও অনুভব করতে পারছিল ঠান্ডা ভেজা আঙুলগুলো ওর পিঠ প্রায় ছুঁয়ে ফেলেছে। কোনো মতে করিডোরে বেরিয়ে এসে ও শক্তি দিয়ে মর্গের ভারী লোহার দরজাটা বন্ধ করে দিল। দরজাটা বন্ধ হওয়ার সাথে সাথেই সব শব্দ থেমে গেল। অনির্বাণ দরজায় হেলান দিয়ে মাটিতেই বসে পড়ল। হাঁপাচ্ছিল, সারা শরীর ঘামে জলে ভেজা। ও জানে ও আজ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে।
এই ঘটনার পর ডক্টর অনির্বাণ আর কোনোদিন ওই হাসপাতালে কাজ করতে পারেনি। সে ট্রান্সফার নিয়ে শহরের অন্য প্রান্তে চলে গিয়েছিল। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তার জীবনের সব সমীকরণ বদলে দিয়েছিল। সে এখনও একজন ডাক্তার, এখনও বিজ্ঞানে বিশ্বাস করে, কিন্তু এখন সে এটাও বিশ্বাস করে যে এমন কিছু শক্তি আছে যা আমাদের জ্ঞান, আমাদের যুক্তির অনেক ঊর্ধ্বে। আর তার মনে গেঁথে আছে সেই অপরাধ বোধ। সে কি সত্যিই রিনাকে বাঁচাতে পারত, নাকি রিনার নিয়তিতে ওই গঙ্গার ডাকই লেখা ছিল? আমরা জানি না। বন্ধুরা, আমাদের সবার মনেই কোথাও না কোথাও একটা অপরাধ বোধ, একটা গভীর দুঃখ লুকিয়ে থাকে। সেই দুর্বল মুহূর্তেই হয়তো কোনো অশুভ শক্তি আমাদের দিকে হাত বাড়িয়ে দেয়। তাকে প্রতিরোধ করার সবচেয়ে বড় অস্ত্র হল বেঁচে থাকার ইচ্ছে। আজকের রাতের মতো আমি, RJ Shukanto, বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরের পর্বে আরও এক নতুন অজানা রহস্যের সন্ধানে। ততক্ষণ নিজের ভেতরের আলোটাকে জ্বলতে দিও। আর হ্যাঁ, শুভরাত্রি।